কি রে মামা, অতক্ষণ লাগে কেন? খিদে লাগছে।
আরে খাবার আয়া পড়বো, কয় মিনিট হচ্ছে অর্ডার দিচ্ছি বেটা? খাবার দেখলে তুই অবাক হয়ে যাবি, তখন আর এই অপেক্ষা তোর কাছে কিছুই মনে হবে।
আচ্ছা, ঠিক আছে।
এই যে আয়া পড়, দেখছস খাবারটা?
কি রে মামা? মামা আমি যাই, আমি খাবো না।
তুই যা আসাই খায়, খাবি না?
না আমি খাবো না মামা।
কি লিগা?
এই যে কত খাবো না, এত টাকা আমার কাছে আসেনি।
আরে বেটা কয় টাকার খাও?
না জামা কাপড় খুলে রেখে দেবো, কাজ করার লাগবে, এগুলো আমি করবো না।
আরে কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, আমি দিব লাগলে বিল।
ব্যবস্থা ভিডিও ব্যবস্থা বানিয়ে রেখে দেয়, টাকা না থাকলে
তোর কি মনে হয় এটা কয় টাকা?
হাজার বারোশো টাকা দেবোই।
আরে না পাগল, এই যে খাবারটা দেখতাছস তোর কাছে বারোশো টাকা মনে হয়, এটা মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
তোর এই রাইস দিয়ে তো দুশো টাকা করে মানুষ বিক্রি করে, শুধু রাইস আর একটা চিকেন দিয়া।
এটাই তো আহারের স্পেশালিটি। এই সম্পূর্ণ দেখছস আস্ত একটা চিকেনের অর্ধেক, থাই স্যুপ, তারপরে হাবি জাবি যা যা আছে এই সব মিলে দেখছস মোমোটা দেখ, মোমোর কোয়ালিটি দেখছস, এই সব সহ এটার দাম মাত্র ছয়শো নিরানব্বই টাকা। তুই ভয় পাস কিসের?
হ্যাঁ তুই মিথ্যা কথা কইতেছিস মামা,
আমি বিল দিব, আর কোনো সমস্যা? আমি দিব, তুই খা।
আমি যাই গা।
আরে ভয় পাস কি লেগা? আমি দিতাছি তো বিল, তুই খা।
সত্যি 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 দাম ছশো নিরানব্বই টাকা।
সত্যি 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 একেবারে সত্য কথা, ছয়শো নিরানব্বই টাকা।
তাহলে দুজন খাইতে পারবো না, ফ্যামিলি ফোন দেই, তিনজন মিলে খাই, এটা অনেক খাবার বেটা।
দে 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 দে, তিনজন মিলা খাম।